নমস্কার বন্ধুরা গুড মর্নিং তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আমিও ভালোই আছি হ্যাঁ ভালো আছি কিন্তু গরমে অর্ধেক হয়ে গেছি এই যে কলা টলাগুলো দেখেছো কী অবস্থা হয়ে গেছে একদম যাচ্ছে তাই হয়ে গেছে তার আর ভাল লাগছে না তা সকাল সকাল তো ঘুম ভেঙে যায় কিছু করার নেই তাই এইখানে এসে এই ঘুমাই বাইরেটা বাইরেটা এসে এখানে পাখা চালিয়ে এখানে শুয়ে থাকি কেন একদম ভালো লাগে না খুব কষ্ট হয় কালকে তো দিদি ভাইটি খেয়েই এলাম বাড়িতে আর আজকে খাইনি তা এখনও পর্যন্ত চা খাইনি কেন গরমে বিরক্ত লাগছে চা এখন বসে বসে একটু কুমড়ো কাটলাম কুমড়ো কেটে রাখলাম সেদিন কুমড়ো এনেছিলাম বাজার থেকে খুব সুন্দর কুমড়োটা কিন্তু গরমের জন্য কুমড়োটা একটু কেমন হয়ে গেছিল তা এখন ছাদি টাদি সব কেটে ঝুড়িতে রাখলাম দেখি কুমড়ো দিয়ে কি করা যায় আর সজনে ডাটাও কাটা আছে আছে কী করবো তাই ভাবছি এই গরমে আগে চাটা খেয়ে নি আজকে একটা জিনিস করব তোমাদের শেয়ার করব আজকে রান্না একটা জিনিস বানাচ্ছি দেখো আজকে পেঁয়াজ পোস্ত করছি এইখানটা হলো কিছু পেঁয়াজ দু টুকরো করা আছে আর এখানে কুচনো আছে আর টমেটো আছে আর এখানে লঙ্কা কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে সেগুলোকে পেস্ট করা আছে আর এখানে পোস্ত আছে আর এইদিকে কড়াই বসিয়ে দিচ্ছি এবারে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে যাচ্ছে এবার পিঁয়াজটাও পেঁয়াজটা से तो लाल गए प्याज गो। तो तो हो गया छे এবারে বড় পেঁয়াজগুলো দিয়ে দেব রান্না সেন্টাইক তো

এবার মধ্যে পোস্ত দিয়ে দেব

হয়ে গেল পিঁয়াজ পোস্ত ওহ গরম ভাতে শুধু খেয়ে যাও শুধু খেয়ে যাও দেখো ওহ দারুণ দারুণ আর কিছু লাগবে না আলু ডাটা টমেটো দিয়ে বানাচ্ছি এখানে কালুজিরে ফোরন দিয়েছি আর শুকন লঙ্কা ফোরন দিয়ে উঠছে গুলো ভেজে নিচ্ছি একটু মন্দির দিচ্ছি ভাজাটা সুন্দর হবে

পোস্তটা দিয়ে দিলাম আর সরষে পোস্ত এবার চাপা দিয়ে দেবো আর একটুখানি জল দেবো সামান্য চাপা দিয়ে দেবো রান্না বান্না করে সান টান করলাম করে খাওয়া দাওয়া করলাম করে একটা ছাদে এসছি খুব গরম লাগছে ছাদে এসে একটু বসি দু চারটে রিলস বানাই তারপরে ছাদের যে অবস্থা দেখো রোদ জল দেওয়া হয় তাও দেখেছ শুকিয়ে গেছে পুরো কষ্ট দেখো হ্যাঁ ওই দেখো সেই কুড়ি দেখেছি এখনো কুড়ি হয়েই রয়েছে কবে ফুটবে তার ঠিক নেই তো আমি বল এসেছিল আমি হয়নি বেশি কি গরম লাগছে বন্ধুরা আর ভালো লাগছে না এখন এই বসে বসে মানে একটু টিভি দেখলাম আর ভালো লাগছে না এখন আর বাজনা দিয়ে মনে হচ্ছে বর যাচ্ছে বিয়ে করতে আছে হিন্দুস্তানিদের তাই একটু দেখতে যাই গরমে তোমরা সবাই কিরকম আছো আমার তো হালত একদম শেষ দেখো কি অবস্থা এইগুলো দেখো সব গরম গোটা দেখেছো কী অবস্থা হয়ে গেছে একদম যাচ্ছে তাই হয়ে গেছে এগুলো হয়েছে কিনা বলতে পারছি না এগুলো নেই এই যে কপাল টপাল ভরে গেছে দেখো যাচ্ছে তাই হয়ে গেছে যাচ্ছে তাই একদম পাগল পাগল হয়ে যাচ্ছি আমরা এত গরম এত গরম আমাদের পুরনো বাড়ি তবুও মানে মানছে না পুরনো বাড়িও মানছে না মানে এত গরম লাগছে বাড়ি বসেছিলাম একটু টিভিও দেখছিলাম তবে টিভিটা বন্ধ করে দিয়েছি দিয়ে এই মোবাইলে একটু দেখছিলাম কিন্তু ভালো লাগছে না শরীর খুব খারাপ লাগছে আর এত জলও ঢালতে ইচ্ছা করছে না বারবার জল ঢাললেও গলা ব্যথা হচ্ছে তারপর নাকটাও জাম্প হয়ে যাচ্ছে শরীরটাও কেমন কেমন লাগছে তারপর ফ্রিজের জলও বার করে খাচ্ছি যদিও জল মিশিয়ে খাচ্ছি তবুও যেন মন ঘটছে না আর জল প্রচুর খাচ্ছি জল তোমরাও সবাই খাবে যত পারবে জল খাবে জলটা খেলে শান্তি লাগবে ভালো লাগবে কিন্তু যা জল বাইরে রাখছি সেগুলো তাকে এত গরম মনে হচ্ছে ফুকন্ত জল খাচ্ছি তা ওই ফ্রিজের জলই একটু বার করে করে খাচ্ছি মিশিয়ে তা ছোটো মেয়ে নেই ছোটো মেয়ে গেছে নেমন্তন্ন খেতে ওদের মানে আমার ভাসুরের মেয়ের বন্ধুর মেয়ের জন্মদিন দুই বোনকেই বলেছিল তো বড়টা বললো আমি যাবো না ছোটও যাবে না বলছিলো তারপর ওদের যার্থ দিদি বারবার ফোন করছে জামাই ফোন করছে তুই আয় আমাদের সঙ্গে যাবি ওখানে গেছে যা কলকাতায় ওরা খেয়ে দিয়ে ওরা ফিরছে আর ওই আগরপাড়ায় থাকবে এখন কালকে চলে আসবে একদম ও যেতে চায়নি জোর জবরস্তি ফোন ফোন করলে বলে গেল আর বড়টা বললো আমি তো যাবোই না তা গরমে সত্যিই কিছু ভালো লাগছে না খাওয়ার দাওয়ারও মানে সেরকম ইয়ে লাগছে না শুধু জল খাচ্ছি জলেই যেন মনে হচ্ছে প্রাণ জলেই তো প্রাণ জল জল না থাকলে কিছু হতো না জল খেয়েও থাকা যায় আবার একবার একটু ভাবছি শোয়ার আগে একটু গাটা ধুয়ে নেব কিছু করার নেই সকালবেলা উঠে বাইরে গিয়ে নিচে শুয়ে থাকি মেঝেতে আর মেঝেতে শুয়ে আরও হাত পা ব্যথা হয়ে যাচ্ছে বিছানা তো পুরো আগুন যাকে বলে আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে গরিবের ঘরে মানে কোনোভাবেই থাকতে হবে আমরা এসি পেসি ব্যবহার করি না আমাদের এই পাখা আর এই একটা পাখা এইগুলোই তাও মানছে না বাইরে খুব সুন্দর হাওয়া যাই হোক অনেক কথা বললাম অনেক কিছু শেয়ার করেছি আজকে একটা ভালো জিনিস শেয়ার করেছি সেটা তোমরা দেখবে পেঁয়াজ পোস্তটা আমি কিভাবে করেছি সেটা তোমরা সব দেখে বাড়িতে একটু চেষ্টা করবে করার দেখবে দারুণ লাগবে আর একটু মিষ্টি দেবে একটু সামান্য মিষ্টি দেবে তাহলে খেতে না ওটা বেশি টেস্টি লাগছে তা মিষ্টিটা তোমাদের দেখাইনি মনে হয় যাই হোক একটু মিষ্টি দেবে তা খেতে দারুণ লাগছে ওটা তো একটু বিরিয়ানি দিয়ে খেয়েছি একটু বিরিয়ানি দিয়ে গেছিল একজন তা ওই দিয়েও একটু খেয়েছি আমার মেয়েরও খুব ভালো লেগেছে আমিও খেয়েছি ভালোই লাগলো দেখলাম তা তোমরা সব কিছু দিয়েই খেতে পারবে তা হচ্ছে আমার ব্লগটা এখানেই শেষ করছি যদি কিছু ভালো লাগে একটা লাইক করো কমেন্ট করো শেয়ার করে দিও সাবস্ক্রাইব করে দিও সবাই ভালো থাকো সুস্থ থাকো আর এই গরমে খুব সাবধান বাইরে খুব সাবধানে বেরোবে কম বেরোবে যত কম বেরোবে ততই ভালো জল খাবে বেশি করে জল খাবে আর আমাদের তো টক ডাল চলছেই ঠিক আছে চলো টাটা গুড নাইট সবাই ভালো থেকো